আজকে বড় বড় ফুল ফুটছে গাছে, কত সুন্দর দেখা যাচ্ছে। অনেক বড় বড় ফুল ফুটছে, কত সুন্দর।
বারান্দা ধুই ডোমরা রান্না হয়েছিল, বারান্দা ধুই
ঝুলনায় ঝুলে রে আমার ফুল, মধু খাইবার নিগে বললা হয়েছে দেখা যায়। কে ফুল কথা কস না কে?
না।
মারে কইলাম মাছটি একটু কুইটা দেনছে নগরে কি কুটপান হয়েছে। কই মাছ বক্ত মারছে কালকে 10টা কই মারছে, উত্তর পাড়া গো বাগারে মেরে নিয়েছি। হয়েছে কুটা নে?
ও এনখান দুই একসাথে
হ্যাঁ, মাছটি দুবার নিয়ে আইসে আবার লবণ দিয়ে কুটা দিয়ে মাছটি ধোয়া হয়ে গেল গা। হ্যাঁ হয়েছে।
তাহলে হনি সেখানে তুলতে নে আর বিড়ালি খেয়ে ফেরি।
হ্যাঁ, হস পাতা নিয়ে বেড়াইলাম পালানি, হস গাছে পড়ছি পালানি, হস উঠিয়ে নই ঘন হয়েছে, ওটা উঠিয়ে উঠিয়ে না দিলে ভালো হইব না। এই যে হস নিয়ে এলাম, টেপা হস। ভুট্টা বুনছে আমার কাকু।
তারপরে পরে নাতি পুতি নিয়ে যাবি যে বাপের বাড়ি গেলি তো আর হারবি তো নাই।
হস পাতা নিয়ে এলাম দুই হালাই।
যাবার চাই হেবার গেলে তো ইবাতে তো রান্দান টান্দান নাগি। তোর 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 বড় মা।
ভাতরা বহিয়ে দিছে মা।
মাছ কুট পারে বললো দেখা যায়।
বাগুন আগে কাইটা দেন।
বেগুন কুট পানছেন?
ও বাজার দিই ভক্ত ধন কই মাছ মারছে, তাই যে বাজো বছরের দিন পয়লা বৈশাখ উঠছে নাকি?
পয়লা বছর পড়ছে।
একটু কাজে বাজি বুঝি খাও একটু ভালো মন্দ।
বেগুন কাটা হলো না?
খাওয়া শেষ হলে তুই আবার পোকা টোকা একটু দেখিস তোর পিস। তোর নাগাল
কপিটা কাট পানছে।
দুইটা যে
কইছি আমি ওই ধরুন
শেষ হইলো, আবার পোকা টাকা আছে নাকি তুই আবার খেয়াল করিস। আমি তো কুটলাম, চোখে মুখে বেশি দেখি না, খেয়াল করি দুইটি হয় নাই।
ওইসে কপি কাটা হয়েছে।
হ, ও তো আমি খেয়াল করু পোকা টোকা আছে নাকি। এই জিনিস ছোটা করুম কেন?
নতুন আলু এক লাখ লাই ছুলে রয়েছে।
খরচ পাতিতেই নেই।
আলুটাও কাটা হয়ে গেছে গা।
মাঝখানে রোদ দেই, দেখো দিন না থাকবো।
সবজিটা ধুবে হয়েছে।
এই যে দুইটা তো উঠাইলাম।
গণেশ ঠাকুর উদলায় বসে কারে।
এ না পোকামাকড় দেখু আমার মতো আমি তো দিলাম চোখে ঠিক এরকম দিই না। শরীর যেমন করে শরীর সন্তুরে শরীর নে তো আমার মামাই গো শরীর কক্ষ উদ্ধার বোন নাগি।
মাগো শাশুড়ি মার শ্বশুর ঘরে পড়ছে তো, তো যখন তখন মনে করেন ব্যাখ্যা গানে পরে মনের থেকে। সেদিনকে যে গানটা গাইলো খুবই সুন্দর গেছে গানটা। ওই বনে আর না গোনা।
দে।
বেগুনটাও ধুয়ে উঠিবেনছে।
গণেশ ঠাকুর দেখছি না বসে ঘরে মিষ্টি আনবার যাবো নাকি? হ্যাঁ, বেগুনটাও ধোয়া হয়ে গেল,
দোয়া শেষ হবে। এই যে আমার মতো আমি দেখলাম, তাও তুমি খেয়াল করি টুকাটে গাছ, পুরান গাছের বাগুন তো শক্ত শক্ত নাগলো কাটতে।
ধোয়া হয়ে গেছে গা বেগুনটা।
বেশি নিয়ে এখন হয়েছে।
মনে আশা কি তোমার?
ভালো আছো মনে আছে, ভালো আছো,
হ্যাঁ, আমার কথা যে বুঝো না, খালি তোমার কথাই তুমি বুঝো। মনে আশাটা কি?
ভালো আছো মনে
বুড়া গেলে বউ ছাড় দিবার মনে হয় না? হ্যাঁ,
পুরো গেল বসে
রক্ত গেন্দা ফুল ফুটছে আজকেও দেখা যায়, দুইটা কলি রয়েছে আর একটা ফুটছে।
ফাঁকি টাকি দিয়ে আমাকে মায়ের মনে গেলে একটু তেল দেয় মাখিয়ে দিন নাকি, একটু একটু তেল দিয়ে
তেল দিয়ে কি করে?
একটু মাখিয়ে দেয় মাছ।
ও,
তাই মাছটা খাইতে খুবই টেস্ট লাগে। করেতে এই ছিল তেল
লবণ দিয়ে পলিথিনেরও বাঁশ ওটা খালি গোসল করে নেই কেলা হয়ে গেছে।
এই যে ভাজি, এই যে মাছটি ভাজি করে নামে এলো। এই যে আবার তরকারিতে মাছটি নামে যে বেগুন বাজারে যে দিয়ে দিলেন, এই যে বেগুন বাজারে দিলেন। ওখানে আবার আমার যে শক্তটা ওরকম থাকে বাগুন তেল, আমি হেডা আর কি করি কেন এই যে দেয়া কালা দেয়া
হ, নামাও অহনে।
তেল দিয়ে দিই, সোমবার পরে দিয়ে দিলাম।
আজকে না রাধে দাদুর কোনটা বলে হিসছে তো কোন করবি?
এই যে
এই রিয়ালে বিচ্ছে।
তাহলে ফালিয়ে দিলাম। যাও তো
পাগলের নাগাল করেন কে? আমাকে একটু শিখ থাক পারদেন না কে? হ্যাঁ, ভাল লাগে না?
এই যে দুইটা
হাসপাতালে যাইবেন কে?
না।
নন নিয়ে যাই মির্জাপুর হাসপাতালে।
সখী বোনের দাই এখনই নও।
না, কিছু না।
কে?
উঠাও পারেন না, খেয়েও পারেন না।
এই যে দুধ রাত ধরে জালি আনছে, এই যে আজকে তো গানের রসে ধরে।
আতে কি হয়েছে?
আজকে আমি এই যে দুইবার ঘুরানটা করে দিলাম না। নাকি নাকি পিছিয়ে কেন আমার ধাক্কা মারলো।
চৌকিতে থেকে নিচে নামাইছি, চৌকিতে থেকে সেদিনকে পড়বাই যাবেন চালগা, অর্ধেক ঝুলিয়ে গেছাল গা, পড়ে গেলে ভেজাল আছে। এরকম মানুষ হয়ে রয়েছে খাটালে।
তুই দে দে।
দোস্ত, গরুর পানা দিল না মানুষটা।
সকাল ভাত খাইছিল না।
মানুষটা খালি ওর মনই বুঝে, আর কারোর মন বুঝে না, এরকম ধরনের মানুষ উনি। এই কালা মানিক সার মানিক কি হইছে? হ্যাঁ, তোর না কুড়া জাল দিছি, খাস না কে? খা। কলি, এটা আবার কলি এ ফুটে বের হইছে। দেখ কত পাইকা ধরছে, দেখছ? বুঝাই পাইকা ধরছে গাছে। খাবার যে বহু মু বক্তাও তাহে না।
মামা আরাম বসে যাও। শনি শুক্রবারে দিলাম।
ভাত কি সুন্দর আছে।
ঝরঝরা হয়েছে।
একে রান্না হয়েছে আজকে।
আমার বাবা ওই মেশিন বহাইছে, মেশিন বহাইব দেখে তাই তুই যে মন খারাপ হয়ে রয়েছে। কনে মেশিন বহাইব, কনে কি করবো তার নাই ঠিক ঠিকানা, তাই তুই যে বাপে মন খারাপ হয়ে রয়েছে। মন খারাপ হয়েছে কেন নিকের বাবা?
আমার মা চাকরি করে, শিক্ষিত মহিলা।
এই।
কথা বলে। হ্যাঁ।
যাচ্ছি বাবা নে।
জল।
তোমারটা তোমার এই দিই, তোমার লালটা দুটা আমার দে।
খাবার ভয়ে জল খান নাকি ভাত খাম কি?
করে বিয়ে কর, আমি আর কি কর, ভালো লাগে না।
খাওয়া শেষ হইলো মা?
হ্যাঁ, খাওয়া শেষ।
আমি শিক্ষিত
ও।
খাওয়া শেষ।
দিদির কি খাওয়া শেষ?
তোর দিদির অস্ত অস্ত খাইবান সাইকেল।
ও।
বলে আমার স্বামী করে, এটা কর।
খাও তাহলে।
আমি তারপরে একটু পিছনে বসি।
হ, বহ বহ।
আমার একটু বুড়া মানুষ খাওয়া।